সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আপনাদেরকে একটি জায়গা দেখাবো। এই জায়গাটি আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন একটি রাস্তা দিয়ে যাচ্ছি। এখানে প্রায় বারো ফিটের মতো রাস্তা আছে এবং সেই সাথে দেখতে পাচ্ছেন যে রাস্তার বর্তমান অবস্থা। এটাতে পরবর্তীতে বিটুমিন ফেলে ছোট ছোট পাথর কুচি দিয়ে যদি কার্পেটিং করা হয় তখন কিন্তু রাস্তাটা ভালো হবে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেই সাথে একটি বিদ্যুতের পোল আছে, যেখান থেকে খুব সহজেই কিন্তু এই সাইটে বা এখানে খুব সহজেই বিদ্যুৎ সংযোগ নেওয়া যাবে। আর এখানে যেহেতু আমাদের রংপুরের ভিতরেই, অর্থাৎ রংপুর টার্মিনালের পাশেই, তো এখানে কিন্তু আপনারা কাছাকাছি বিদ্যুৎ অফিস আছে, সেখানে কাগজপত্র জমা দিয়ে সেখান থেকে কিন্তু অনেক সহজেই বিদ্যুৎ সংযোগ নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে টোটাল দশ শতক জমি, তার মধ্যে পাঁচ শতক জমিতে বিল্ডিং করা হয়েছে অর্ধেক, অর্থাৎ এটি তিনতলার প্ল্যান করা আছে, সেই তিনতলার প্ল্যানের অর্ধেক প্ল্যান তৈরি করা হয়েছে আর বাকি অর্ধেক জায়গা এখনো ফাঁকা আছে। তো এটি বিল্ডিং এর প্ল্যান, স্ট্রাকচারাল ড্রয়িং, ডিজাইন সবকিছু কিন্তু আছে, সেগুলো আপনাদেরকে দেওয়া হবে। আপনারা যারা নিতে চান বা জমিটি কিনতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ভিডিওতে কমেন্ট করবেন, আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার জন্য, বিস্তারিত তথ্য দেওয়ার জন্য, যাতে আপনারা খুব সহজেই এটি ক্রয় করতে পারেন বা এখানে আসতে পারেন। তো দেখতে পাচ্ছেন যেহেতু এখানে ফাঁকা জায়গা, তাই অনেকে বিভিন্ন রশি দিয়ে এখানে কাপড় চোপড় শুকায় আশেপাশের লোকজন। তো বর্তমানে এই অবস্থায় আছে জমিটি। এখানে দেখতে পাচ্ছেন যে কলাম বেশ কয়েকটি আছে আর কি। আমি আপনাদের কলামগুলো হিসাব করে দেখাই। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, প্রায় বারোটি কলামের কাজ হয়ে গেছে। এগুলো নিচ থেকে ফাউন্ডেশন করে করা, তিনতলা পর্যন্ত বিল্ডিংটি এক্সটেন্ড করা যাবে। তো বর্তমানে এই অবস্থায় আছে আর কি।
তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জমির সীমানা, এদিক দিয়ে স্কোয়ার শেপের জমি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রেড বিম ঢালাই হয়ে গেছে, এই যে গ্রেড বিমের অংশটা দেখেন। সেই সাথে এখানে স্যান্ড ফিলিং করলে মেঝে তৈরি করা যাবে। আর স্টেয়ারের একটি ফ্লাইট তৈরি হয়েছে এবং অন্যটির রডগুলো বের করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই বিল্ডিং এর বাউন্ডারিটি সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এখানে কলামে যে রডগুলো ব্যবহার করা হয়েছে কয়েকটি আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা যারা নিতে চান তাদেরকে বই সহ স্ট্রাকচারাল ড্রয়িং দেওয়া হবে এবং সেই ডিজাইন অনুযায়ী আপনারা এক্সটেন্ড করতে পারবেন। তো এগুলো সবগুলো কলামই আপনারা রড দেখতে পাচ্ছেন। তো এক্ষেত্রে এখানে আপনারা যদি জমি নিতে চান সেক্ষেত্রে খুবই সুলভ মূল্যে এখানে জমি আপনারা পেয়ে যাবেন। আশেপাশে এগুলো দেড় লক্ষ টাকা হতে দুই লক্ষ টাকা শতকে আপনারা এই জমিগুলো পাবেন। আর সেই সাথে বিল্ডিং সহ আপনাদের এখানে সর্বমোট বিশ লক্ষ টাকার মধ্যেই কিন্তু আপনারা এই বিল্ডিংটি পেয়ে যাচ্ছেন। তো এক্ষেত্রে আপনারা সামনের দিকে কিছু জায়গা আছে, এখানে এক্সটেন্ড করতে পারবেন অথবা এটা বাগানের জন্য ব্যবহার করতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছেন ছয়টি কলাম। এই হচ্ছে জমিটির বর্তমান অবস্থা এবং এখানে কি কি স্ট্রাকচার আছে সেটিও আপনাদেরকে দেখালাম।
বাকি সাইডগুলো একটু দেখিয়ে দেই, সেই সাইডগুলো দেখলে আপনারা আরেকটু ক্লিয়ার হয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে বিল্ডিং, আর এখান থেকে আমাদের সেটব্যাক যেটা তিন ফিট সাড়ে তিন ফিট জায়গা ছেড়ে দিয়ে কিন্তু এটি হচ্ছে বাউন্ডারি ওয়াল। তো এই অনুযায়ী চারিদিকে ছেড়ে দেওয়া আছে আর কি, অর্থাৎ এদিকে এখানে ফুটিং আছে বাউন্ডারি পর্যন্ত, এদিকেও কিছুটা সেটব্যাক আছে। আর সামনে যে অংশটা ফাঁকা আছে সেখানেও কিন্তু আপনারা প্ল্যান অনুযায়ী এক্সটেন্ড করতে পারবেন। আর ভার্টিক্যালি এক্সটেন্ড করতে গেলে অবশ্যই এখানে বিমের কাজ করতে হবে এবং স্ল্যাবের কাজ করলে তার পরবর্তীতে কিন্তু আপনারা এটা দুই তলায় যেতে পারবেন। দেখেন পাশের বিল্ডিংটা কমপ্লিট হয়ে গেছে। এগুলো হচ্ছে মিডিল কলাম। মিডিল কলামে এখানে চারটি কলাম আছে, আর টোটাল এরিয়া মিলে আটটি কলাম ডিজাইন করা হয়েছে। তাহলে টোটাল আমাদের এখানে কলামের সংখ্যা হচ্ছে চব্বিশটা কলামের মতো আর কি, সম্পূর্ণ এরিয়া মিলে। তো অবশ্যই আপনারা যারা রংপুরে বা আশেপাশে আছেন, এ ধরনের জমি খুঁজছেন, অর্ধেক কাজ হয়ে গেছে বিল্ডিং সহ, অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। আর ঠিকানায়ও আসতে পারেন, এসে জমিটি দেখে যাবেন। তাহলে আশা করা যায় যে আপনারা খুব সুন্দরভাবেই বুঝতে পারবেন যে জমির বর্তমান কন্ডিশন এবং পজিশন। আপনাদেরকে সামনের বাউন্ডারি দুটিও ঘুরে দেখাই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সাথেই থাকুন। তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন দশ শতক জায়গার ভিতরে তিনতলা বিল্ডিংয়ের ফাউন্ডেশন সহ জমি।
তো এই জমিটি কিনতে চাইলে অবশ্যই আমাদেরকে দ্রুত কমেন্টে জানান। মাত্র বিশ লক্ষ টাকার মধ্যেই কিন্তু আপনারা এটি কিনতে পারবেন, অথবা নিতে চাইলে সেক্ষেত্রে আরও কিছু কম রাখা যাবে। অবশ্যই আমাদেরকে ভিডিওতে কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।